নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব মিথুন রাশির এপ্রিল মাসের প্রেম জীবন নিয়ে। যারা সিঙ্গেল তাদের জন্য কেমন আসতে চলেছে প্রেমের সম্ভাবনা, যারা সম্পর্কে আছেন তাদের জন্য কেমন থাকবে এই মাস, দাম্পত্য জীবনে সুখ ও বোঝাপড়ার কি অবস্থা থাকবে, আর কোন বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। এই ভিডিওতে আমরা জানব গ্রহগত প্রভাব, প্রেমের সম্ভাবনা, সম্পর্কের চ্যালেঞ্জ ও শুভ তারিখগুলো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং সঠিক পরামর্শ গ্রহণ করুন। তো দেখে নিব প্রথমত গ্রহগত অবস্থান এবং তার প্রভাবগুলো নিয়ে। মিথুন রাশির প্রেম জীবনে এপ্রিল মাসের প্রধান ভূমিকা রাখবে শুক্র, মঙ্গল এবং বৃহস্পতি গ্রহ। শুক্র প্রেম ও রোমান্সের কারক গ্রহ, তাই এটি যদি শুভ অবস্থানে থাকে তাহলে সম্পর্ক আরো গভীর হবে। এপ্রিলের প্রথমার্ধে শুক্র মিথুন রাশির জন্য শুভ প্রভাব আনতে পারে, তবে মঙ্গল কিছুটা উত্তেজনা সৃষ্টি করতে পারে। শনির প্রভাব সম্পর্ককে টেকসই করতে সাহায্য করতে পারে, তবে এটি কিছুটা বাধাও তৈরি করতে পারে, বিশেষ করে দাম্পত্য জীবনে। যদি শনির অবস্থান কষ্টদায়ক হয় তাহলে সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। রাহু কেতুর প্রভাব আপনাকে কিছু বিভ্রান্তিতে ফেলতে পারে, বিশেষ করে যদি আপনি নতুন সম্পর্কে প্রবেশ করতে চান। সুতরাং এপ্রিল মাসে ধৈর্য ধরতে হবে এবং সম্পর্কের প্রতি বিশ্বস্ত থাকতে হবে। দেখে নিব সিঙ্গেলদের জন্য এপ্রিল মাসের প্রেমের কি কি সম্ভাবনা রয়েছে। এপ্রিল মাস মিথুন রাশির জাতকদের জন্য প্রেমের ক্ষেত্রে নতুন সম্ভাবনা বয়ে আনতে পারে, বিশেষ করে যারা প্রেমের সম্পর্কে যেতে চান তাদের জন্য এটি ইতিবাচক সময়। শুক্র ও বৃহস্পতির অনুকূল অবস্থান আপনাকে নতুন সম্পর্কে প্রবেশ করতে বা নতুন সম্পর্কে প্রবেশ করার সুযোগ করে দিতে পারে। তবে যারা ইতিমধ্যে অতীতের সম্পর্কের কারণে দ্বিধাগ্রস্ত, তারা এ মাসে তাদের পুরনো সম্পর্ক ফিরে পাওয়ার সম্ভাবনা দেখতে পারেন। কোন রাশির জাতকদের মানে আমরা দেখে নিই যে এই মাসে ধনু ও সিংহ রাশির জাতকদের সঙ্গে মিথুন রাশির জাতকদের সম্পর্ক গড়ে ওঠার সম্ভাবনা বেশি থাকবে। তবে সম্পর্ক গড়তে অথবা সম্পর্ক গঠনের আগে সতর্ক থাকতে হবে, কারণ কিছু অপ্রত্যাশিত চ্যালেঞ্জ দেখা দিবে। প্রেমের সম্পর্কে থাকা, অর্থাৎ যারা এক্সিস্টিং রিলেশনশিপে আছেন মিথুন রাশির জন্য তাদের পূর্বাভাস। তো যারা ইতিমধ্যে প্রেমের সম্পর্কে আছেন তাদের জন্য এপ্রিল মাস কিছুটা মিশ্র ফল বয়ে আনতে পারে। শুক্রের অবস্থান সম্পর্কের মধ্যে আবেগ বৃদ্ধি করতে পারে, তবে মঙ্গলের কিছুটা উত্তেজনা সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি করতে পারে। যদি সম্পর্ককে সুদৃঢ় করতে চান তাহলে পারস্পরিক বোঝাপড়া বাড়াতে হবে এবং সন্দেহ অবিশ্বাস থেকে দূরত্ব দূরে থাকতে হবে। এই মাসে সম্পর্কের মধ্যে কিছু মানসিক দূরত্ব আসতে পারে, তবে তা সামান্য সচেতনতার মাধ্যমে এড়িয়ে যাওয়া সম্ভব। বিবাহিত মিথুন রাশির জন্য প্রেম জীবন নিয়ে আমরা কথা বলতে চাই। দাম্পত্য জীবনের ক্ষেত্রে এপ্রিল মাস কিছুটা মিশ্র সময় হতে পারে। শুক্রের শক্তিশালী প্রভাব বিবাহিতদের মধ্যে ভালো বোঝাপড়া তৈরি করতে পারে, তবে শনির কিছুটা কঠোর প্রভাব পারিবারিক বিষয়ে কিছু দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি করতে পারে। যারা দাম্পত্য জীবনে নতুন কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছেন তাদের জন্য এ মাস ধৈর্য ধারার সময়। পারস্পরিক বোঝাপড়া ও সহানুভূতিশীল আচরণ সম্পর্ককে সুদৃঢ় করবে। দেখে নিব প্রেম জীবনের জন্য বিশেষ সতর্কবার্তা। তো প্রেম জীবনে কিছু বিষয় এড়িয়ে চলা উচিত, বিশেষ করে সন্দেহ ও মানসিক অস্থিরতা, তৃতীয় কোনো ব্যক্তির কারণে সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, তাই সম্পর্কের প্রতি বিশ্বস্ত থাকা এবং অতিরিক্ত সন্দেহ না করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার আহ সম্পর্ককে শক্তিশালী করতে পারস্পরিক বিশ্বাস এবং খোলামেলা আলোচনা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। দেখে নিব শুভ তারিখ এবং কিছু পরামর্শ আপনার জন্য। এপ্রিল মাসে প্রেমের জন্য শুভ তারিখ হলো তিন, সাত, বারো, ষোলো, একুশ ও আঠাশ। আমি আবারও বলি, তিন, সাত, বারো, ষোলো, একুশ ও আঠাশ। আপনার সম্পর্ককে স্থায়িত্ব বজায় রাখতে সঙ্গীর প্রতি মনোযোগী হন এবং একসঙ্গে ভালো সময় কাটানোর চেষ্টা করুন। প্রেম জীবনে শুভ প্রভাব আনতে সবুজ পোশাক পরা এবং পান্না রত্ন ধারণ করা আপনার জন্য উপকারী হবে। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।